আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। একশো বিশটা হাঁস থেকে মাসে আমার কয় টাকা আয় হয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মূলত একশো বিশটা হাঁস নেই আমার এখানে, হাঁস আছে একশো পনেরোটা, তার মধ্যে দুইটা আছে মোরগ আর দুইটা হাঁস হলো ছোটো ক্যাট ছিল, ওই দুইটা ডিম পারে না, তার মানে একশো তেরোটা। তা আমি ধরে নিলাম একশো পনেরোটা, যেহেতু খাবার খাই সেজন্য একশো পনেরোটায় ধরে নিলাম। আমি বলে রাখি যে হাঁস হলো যে সময় আমার হাঁসের আজকে কিন্তু হাঁসের বয়স ছয় মাস বিশ দিন হয়নি, আপনার ওরকমই ছয় মাস আঠারো উনিশ দিন বয়স হয়েছে। প্রথম দিকে আমার যখন হাঁস পাড়া শুরু করলো তিন মাস চব্বিশ দিনে কিন্তু ডিম আসছিল, আর যখন তিন মাস চব্বিশ দিনে ডিম আসছিল তখন কিন্তু আমার প্রথমে ডিম শুরু হলো তিন মাস চব্বিশ দিনে, তারপরে পঁচিশ দিন, ছাব্বিশ দিন, সাতাশ দিন এভাবে একটা করে বাড়তো। তারপর আস্তে আস্তে বাড়তে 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 ফুল প্রোডাকশন কিন্তু আমি এই যে এখন ছয় মাসের উপরে যখন বয়স হয়েছে এখন কিন্তু আমি ফুল প্রোডাকশন পাচ্ছি। আমি কিন্তু এতদিন ফুল প্রোডাকশন পাই নাই, আর সর্বোচ্চ এখনও উঠি নেই। তা আজকে উঠছে কিন্তু একশো পাঁচটা ডিম, একশো পনেরোটা হাঁস, তার মধ্যে দুইটা আছে আপনার মোরগ আর দুইটা আছে হচ্ছে ক্যাট, ও দুইটা ডিম পায় না, তার মানে একশোতে এগারোটা। আমি ধরলাম একশো পনেরোটায়, যেহেতু আপনার খাবার খাই, তাহলে একশো পনেরোটা হাঁসের মধ্যে আমার কিন্তু ডিম আসছে একশো পাঁচটা। এবার কিভাবে হিসাব করি দেখেন, আমার এলাকায় কিন্তু ডিমের দাম মোটামুটি ভালো। আমি কিন্তু ডিমগুলো পনেরো টাকা করে বিক্রি করতেছি, মাঝে মাঝে ষোলো টাকা বিক্রি করি। তা ষোলো টাকা দরকার নেই, আমি আপনাদের সাথে ধরলাম পনেরো টাকা করে, কারণ যেহেতু পনেরো টাকা করে বেশি বিক্রি করি, ষোলো টাকা কম, একেবারে কম বিক্রি করি মাঝে মাঝে, তবে পনেরো টাকা রেগুলার বিক্রি করি, পনেরো টাকা কম ইনশাল্লাহ আমার ডিম হয় না, কারণ আমাদের এলাকায় ডিমের চাহিদা খুব বেশি। আমি যদি আরেকটু চেষ্টা করতাম তাহলে ডিমগুলো আমি ষোলো টাকা সতেরো টাকা বিক্রি করতে পারতাম, কারণ আমাদের এলাকায় প্রচুর ডিমের চাহিদা। তাহলে আমার যদি একশো পাঁচটা ডিম পারে, আমার পনেরো টাকা করে হলে আমার কিন্তু একশো পাঁচটা ডিমের দাম হচ্ছে কিন্তু পনেরোশো পঁচাত্তর টাকা। একশো পাঁচটা ডিমে কিন্তু আমার দাম হচ্ছে পনেরোশো পঁচাত্তর টাকা। আমি কিন্তু আপনার এতদিন নারিশ খাবার খাওয়াতাম, এই দুদিন কিন্তু আপনার নারিশ খাবার খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছি আলাদা একটা খাবার, খাবার একাত্তর ইন্টিগ্রেশন, এই খাবারটা এই খাবারটা নিয়ে আসলাম। এই খাবারটার মান এখনও আমি ভালো বুঝি নাই, তবে ডিম যেহেতু পারতি যে যদি ডিমের পার্সেন্টেজ ধরে রাখা যায় তাহলে ইনশাল্লাহ এই খাবারটি খাওয়া বানে। এই খাবার আবার বস্তায় আবার দুশো টাকা কম, নারিশ কিন্তু বিক্রি হইতো আঠাশশো বিশ টাকায়, আর এটা বিক্রি হচ্ছে ছাব্বিশশো টাকায়। আপনারা সবাই জানেন যারা আপনারা হাঁস পালন করেন যে খাবারের দাম কিন্তু কিছুটা কমেছে। আর নারিশ কিন্তু আমি কিনতাম আঠাশশো বিশ টাকায়, পঁচিশ টাকা, আঠাশশো পঁচিশ টাকা কিনতাম, সেই নারিশ এখন কিনতেছি আঠাশশো টাকায়। আর এই একাত্তর ইন্টিগ্রেশন এই খাবারটা আমি এতদিন ব্যবহার করি নাই, আমার বাড়ির পাশে একজন ডিলার নেছে, তা সে বলছে যে এই খাবারের মান নাকি খুব ভালো, সাতানব্বই পার্সেন্ট ভালো ফলাফল আশা করা যায়। তা ওনার পরামর্শ অনুসারে আমি এই খাবারটা নিছি, তা দুই দিন খাওয়াচ্ছি, তা আল্লাহ দিলি মোটামুটি দেখে চলুক, তারপরে বোঝা যাবে না এই খাবারের রিভিউ দিবা না যে আপনাদেরকে এই খাবারটা কেমন। এই খাবার কিন্তু বস্তা প্রতি দুশো টাকা কম, অর্থাৎ ছাব্বিশশো টাকা। এবার আসি প্রত্যেকদিন কত টাকা খাবার খাচ্ছে। প্রত্যেক দিন খাবার খাচ্ছে কিন্তু আমার সাড়ে আটশো টাকার মতো খাবার খাচ্ছে, আর পঞ্চাশ টাকার আপনার ওষুধ যায়। কারণ যে ওষুধ দিই তাতে পঞ্চাশ টাকার যায় না, তারপর ধরে নিলাম যে আপনার পঞ্চাশ টাকার ওষুধ দিতে হয়। পঞ্চাশ টাকার ওষুধ যায় না রেগুলার, তারপর আমি ধরে নিলাম যে পঞ্চাশ টাকার ওষুধ আমার দিতে হচ্ছে। তাহলে সাড়ে আটশো টাকার খাবার আর পঞ্চাশ টাকার আপনার ওষুধ, গড়ে নয়শো টাকা। এবার আপনারা বলতে পারেন যে ভাই সাড়ে আটশো টাকা খাবার যাচ্ছে কীভাবে বুঝলেন? দেখেন আমার একশো পনেরো ষোলোটা হাঁস আছে, আপনার এক বস্তা খাবারে মনে করেন আজকে সকাল থেকে খাবার শুরু করছি, ফুল তিন দিন যাবে, তারপর দিন দুপুর পর্যন্ত চলে যায়। অর্থাৎ আপনার তাহলে তিন আটা চব্বিশশো টাকা। আর যেহেতু তারপরে আবার এক আপনার অর্ধেক বেলা চলে যাচ্ছে, সেখানে প্রায় সাড়ে তিনশো চারশো টাকার খাবার আপনার কম লাগে। তাহলে যদি সাড়ে তিনশো চারশো টাকা খাবার কম লাগে, তাহলে আপনার গড়ে ওই পঞ্চাশ টাকা মতোই লাগে প্রতিদিন, আটশো পঞ্চাশ টাকা। তাহলে আটশো পঞ্চাশ আর পঞ্চাশ টাকার ওষুধ, গড়ে নয়শো টাকার আপনার খাবার যাচ্ছে। আর নয়শো টাকার খাবার গেলেও কিন্তু আমার ডিম বিক্রি হচ্ছে কত, পনেরোশো পঁচাত্তর টাকা। তাহলে পনেরোশো পঁচাত্তর টাকা থেকে নয়শো টাকা বিয়োগ করলেই কত থাকে, ছয়শো পঁচাত্তর টাকা। অর্থাৎ আল্লাহর রহমতে কিন্তু আমার প্রত্যেক দিন ছয়শো পঁচাত্তর টাকা লাভ থাকতেছে। তবে আমি একটা কথা বলে রাখি, এই ছয়শো পঁচাত্তর টাকা লাভ কিন্তু প্রতিদিন থাকবে না। আপনার যেহেতু আজকে সর্বোচ্চ ডিম পারছে আপনার একশো পাঁচটা, কালকে হয়তো পাঁচটা কমও পারতে পারে বা বা দুটা বেশিও পারতে পারে, এটা উপর আল্লাহ ভালো জানেন। তবে আশা করা যায় যেহেতু ডিম উঠতেছে আরও দুই একটা বাড়তে পারে, তবে নাও পারতে পারে। আমি ধরে নিলাম অ্যাভারেজ আপনার অ্যাভারেজ আপনার হলো ছয়শো টাকার থাকবে ইনশাল্লাহ, কারণ আপনার একশো ডিম থাকবে। আমি যেভাবে খাবার খাওয়াচ্ছি, যেভাবে ওষুধ পানি দিচ্ছি, ইনশাল্লাহ প্রতিদিন একশো ডিম থাকবে। এটা হচ্ছে উপর আল্লাহর রহমতে একশো ডিম থাকবে। যদি প্রতিদিন একশো ডিম থাকে তাহলে নয়শো টাকার খাবার যাচ্ছে, প্লাস আপনার ওষুধ দিয়ে নয়শো টাকার, তাহলে আমার হলো নয়শো টাকার যদি খাবারে ওষুধ চলে যায়, তাহলে কিন্তু আমার পনেরোশো টাকার ডিম বিক্রি হবে ইনশাল্লাহ প্রতিদিন। তার মানে প্রতিদিন ছয়শো টাকা থেকে যাবে। তা এই যদি প্রতিদিন ছয়শো টাকা থেকে যায়, তাহলে কিন্তু আমার দেখেন হিসেবে তিরিশ দিনে কিন্তু প্রায় তিন ছয় আঠারো হাজার টাকা এমনিতেই অনায়াসে আঠারো হাজার টাকা ইনশাল্লাহ থেকে যাবে। আর তিরিশ দিন যদি আঠারো হাজার টাকা থেকে যায়, তবে ডিম কিন্তু সবসময় কম সমান পারে না। যেমন কালকে পারছে একশো চারটা, তার আগের দিন একশো একটা, তার আগের দিন একশোটা, তার আগের দিন একশো তিনটা, আজকে একশো পাঁচটা। তার মানে কিন্তু আমার প্রতিদিন একশোর উপরে ডিম। ওইখানে কিন্তু প্রায় প্রতিদিন পঞ্চাশ টাকা ষাট টাকার ডিম আমি বেশি পাচ্ছি। তা পঞ্চাশ ষাট টাকার ডিম বেশি পালি সেই হিসাবে কিন্তু প্রতি মাসে পনেরো ষোলোশো টাকা ওই বাড়তি ডিমের থেকে আসে। অর্থাৎ আপনি যদি একশো পনেরো বিশটা হাঁস বিক্রি পালতে পারেন, তাহলে প্রত্যেক মাসে আপনার ইনশাল্লাহ সব কিছু খরচ বাদে আঠারো থেকে বিশ হাজার টাকা থাকবে। এই এইটা হলো ভাই সঠিক হিসাব। অনেকেই বলে যে ভাই ডিম পারে ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, অনেকেই বলে যে ভাই আমি খামার বন্ধ করে দেবো। ভাই খামারে শুধু হাঁসকে ফিট খালি হয় না, ফিটের সাথে বিভিন্ন ওষুধ আছে যেগুলো খাওয়াতে হয়। আমার বিভিন্ন ভিডিও আছে, দেখে নেবেন যে আমি কোন সময় কী ওষুধ দিই, অনেকে ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান, প্রথমে দেখেন না শেষে দেখেন, যার কারণে আপনারা ওই ওষুধ খাওয়ানোর নিয়ম বা কী কী ওষুধ আমি খাওয়াই সেগুলো আপনারা জানেন না। আমাকে ফোন দেন, বলেন যে ভাই আপনি ভিডিওতে খালি বক বক করেন, অথচ কিন্তু কী কী ওষুধ লাগবে আপনারা বলেন না। তাদের উদ্দেশ্যে বলি যে ভাই আমি কিন্তু পুরো ভিডিওই ওষুধ খাওয়ানোর নিয়ম, ওষুধ দেখাই দিই এবং কী কী ওষুধ কোন কখন দিই সেটা কিন্তু আমি বলে রাখি। তারপরেও কিন্তু আপনারা পুরো ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান, যার কারণে আপনারা ওষুধ সম্পর্কে ধারণা পান না। যাই হোক ভাই, আশা করা যায় যে আপনি একশো পনেরো থেকে বিশটা হাঁস যদি আপনি পালন করতে পারেন, ইনশাআল্লাহ প্রত্যেক মাসে আপনার সব খরচ বাদে আঠারো থেকে বিশ হাজার টাকা লাভ হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।